অনেক মানুষ আছে বাইক চালাইতে পারে না, বুঝছেন? কারণ সৌরভরা তো চিনে না, সৌরভ মানে এমএস, বুঝছে না, বুঝছেন নি? তাহলে সৌরভরে পিছে বয় দিছে আগে আগে আসলে কষ্ট করলা সৌরভে, তেল ভরলা সৌরভে, টাকা দিলা সৌরভে, আর মাঝখানে টাইম চালাই দিলা, বুঝছেন নি গাইস?
ও মাই গড।
মানে কষ্টের কথা কইতাম কিতা, বুঝছেন নি গাইস? আমার কষ্টে বুকটা ফাটি যার, মানে হে কিলা চালার আমার আগে মনে তার ও ঠেলা মারি ফালাই দিতাম।
একটা জিনিস ভালো করছেন, আমি আপনাদের লাস্ট ভিডিওটা দেখছি যে আপনারা শ্রীমঙ্গল জাফলংও গেছেন, এই বড় ওকে না নিয়ে ভালো করছেন, আরামে যাইতে পারছেন।
হ্যাঁ, ওকে দে। চলো
তুই জানোস নি প্রত্যেকটা ব্লগ দিয়ে বানায় একটা মজা, সৌরভ ছাড়া মজা হয় না ব্লগ।
সবাই একটু হেল্প করো। ইন্নালিল্লাহ। গাইস, এখন একটা দিন এই একটা আইছে, একটা খাইতেছে এখানে। সবাই একটু হেল্প। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি সিলেট ক্যান্টনমেন্টের ভিতরে। তো এইখানে আসলাম, কিভাবে আসলাম, এখানে আসার আম বিষয় না, এটা এখানে আসতে হলে অনেক পারমিশন লাগে। এবং আমরা কিভাবে এখানে ভিতরে ঢুকলাম এবং কার মাধ্যমে ঢুকলাম সব কিছু আছে এই ভিডিওতে দেখ। এবং কি গাইস, আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে ক্যান্টনমেন্টের ভিতরে কি কি আছে সব কিছু দেখানোর চেষ্টা করব, যেগুলা দেখানো যায় আর কি এইগুলা দেখানোর চেষ্টা করবো এবং আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। তো দেখতে থাকুন, ফুল ভিডিও এনজয় করুন, let's go. এটা মারাত্মক সমস্যার বিষয় হচ্ছে আমাদের বাইকগুলো ডাকে বেশি, এই কারণে আমরা একটু বাসা বের করে এনে বাইকগুলো স্টার্ট দিতে হয়। চলো স্টার্ট দিতেছে বাইক। গাইজ, আমাদের সৌরভ কী করছে জানেন, তেল লাইন অফ করে নাই, বাইকের মেবি সারা তেল পড়ে গেছে। ইয়াল্লাহ, ও পারতেছে না, তেলা দিয়ে উপর বাজে তুলতে হইবে। তারপর দেখি আমরা তেল নিয়ে আসি। এগুলো অনেক সমস্যা দিতেছে। এইখানে রাখো, এইখানে, এইখানে রাখো, এইখানে। গরম লাগতেছে, অনেক গরম লাগতেছে।
অনেক মানুষ আছে বাইক চালাইতে পারে না, বুঝছেন? কারণ সৌরভরা তো চিনে না, সৌরভ মানে এমএস, বুঝছে না, বুঝছেন নি? তাহলে সৌরভরে পিছে বয় দিছে আগে আগে আসলে কষ্ট করলা সৌরভে, তেল ভরলা সৌরভে, টাকা দিলা সৌরভে, আর মাঝখানে টাইম চালাই দিলা, বুঝছেন নি গাইস?
ও মাই গড,
মানে কষ্টের কথা কইতাম কিতা, বুঝছেন নি গাইস? আমার কষ্টে বুকটা ফাটি যার, মানে হে কিলা চালার আমার আগে মনে তার ও ঠেলা মারি ফালাই দিতাম, বুঝছেন নি গাইস? আপনারা কিছু কয়জন তার সম্পর্কে, বুঝছেন? কারণ একটা বাইক চালানোর স্বপ্ন এটা খোয়াই বুঝে, কোনো ফুরিয়ে বুঝে না।
আমি পুরি।
যেমন হে এক নম্বরে ফুরি লারাস MSHF Sylheti Vlog।
খাইতাম না, এত কিছু কিনলে দিছে, এটা এত কিছু এত কিনলে দিছে।
হ্যাঁ
হানি কে হানি কত খাইতে
ভাই একটু হেল্প করো। ইন্নালিল্লাহ। গাইস এই একটা খাইছে, এটা খাইতেছে, সবাই একটু হেল্প। আজকে আমরা এইখানে আসা আমাদের সৌভাগ্য হচ্ছে এই ভাইয়ের জন্য। ভাইয়া কেমন আছো?
সৌরভ সৌরভ
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সৌরভ বন্ধু, আমি না বলে I love you.
তোমার
আমার ফ্রেন্ড যদি না থাকতো আপনি এখানে আসতে পারতেন না, এটা বাস্তব।
না, এইটা হচ্ছে মেইন বিষয়, এটা বাস্তব।
হ্যাঁ
বাট এর এর বড় বিষয় হচ্ছে আপনি তাকে আমরা এখানে আসতে পারছি।
MS Royals.
জি, এটাও মানতে হবে।
না, তোমার বড় অবদান এটা আমি মানি, কিন্তু তারপরে তো আমার বন্ধু বন্ধু হিসেবে তো আমার অবদান বেশি না, আমি তার লইয়া 17,000 সেফটি দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে,
আর তোমার বন্ধু মানে তো বুঝো কেরাই
হ্যাঁ
কি রাঁধতেছে ওদেরকে বল, আমরা থাকবো না এখানে, থাকবো।
খাইমু মাছ মাংস রোস্ট।
চলেন ঘুরে আসি। আসেন আমরা let's go. আমরা এখন ঘুরতে যাব পুরা ক্যান্টনমেন্ট এলাকা। আসেন চলো।
হ্যাঁ, তুই যদি হকার করে ঢুকে গেছিস।
ও আমি বুঝতেছি তুই খাবারের জন্য এখানে আসছস নাকি?
এই যে ভাই খান, খুবই টেস্টি, এটা নেন, ছিঁড়েন খান।
ও এটা লস্ত, এই যে এত বড় গাল হচ্ছে না।
নে
আঙ্কেল মুরাদপুর বাজার যাবেন?
আসেন, আমরা এখন সুইমিং পুলে যাবো, আসেন। না না
ভাইয়া এই হচ্ছে নাকি সীমানা বাউন্ডারি? হ্যাঁ হ্যাঁ তে
না না, এটা তো সেনাবাহিনীর বাউন্ডারি।
ও তো এইটাই বলতেছি।
আচ্ছা, এইটা এখান থেকে বাউন্ডারি শুরু করে একদম লাস্ট অনেক জায়গা।
এইখানে কি সব সেনাবাহিনীর সব কি এখানে?
হ্যাঁ, কোনো বাইরে মানুষ দাঁড়ালে মোটরসাইকেলে ফুয়াই নাই, পুলিশের লাগে।
জেলে তো ওকে ঢুকাইবার কথা ছিল সৌরভকে।
হ্যাঁ, ওর একটু আগে বাইর করে নিয়ে আসলাম না ভাই, একটু আগে বাইর করে নিয়ে আসলাম,
ও
সৌরভরা বুঝছত নেই আজকে তোমার কোনো ফুয়ায় ধরতে পারছে না, কারণ না তুমি তো আমার বন্ধু, না তুমি তো আমার বন্ধু, বন্ধু বন্ধু তো অবশ্যই ধরার অধিকার রাখে, কিন্তু
ধরতে পারছেন না? এই যে বাইর করে দিছি।
তোমাকে
কোনো সেনাবাহিনী স্যার সৌরভরা বুঝছো, সেনাবাহিনীরা সৌরভরা মায়া করে, জান থেকে মায়া করে, প্রাণ থেকে মায়া করে, পুলিশে খালি চুম্মা দেয়।
সেনাবাহিনী হাতে একটা খাইলে ভাইয়া। পরিবেশে যদি এইভাবে দেন কি সুন্দর পরিবেশ, এই পরিবেশে স্পিড এটা আর একটু ভালো। আর গাইস এইখানে আমরা আসলে যদি আপনারা চান এইখানে আসতে তাহলে আসতে পারবেন না, আসতে অনেক কড়া নিরাপত্তা লাগে, তারপর পারমিশন লাগে। যদি কারোর এইভাবে যদি সম্ভব থাকে, এইভাবে যদি কেউ থাকে তাহলে আপনারা আসতে পারবেন, নাহলে আসা সম্ভব নয়।
আচ্ছা নেন, রিয়েলি?
চিজ নেন, ধরেন চিঙ্গিস।
ও চিঙ্গিস চিঙ্গিস চিঙ্গিস। ও নো,
আমার এটা খোলাই হয় না এখনো।
মানে একটা মানে ভাব লইছি আমি একটু পারি আমি, হয়তো তো সৌরভের পাওয়ার এটা
আরে আমি খুলতে পারছি, গোপ্রোটা তুমি নেও।
ওনার হাতে দিতে হাঁটাই গেছে অক্কর করে।
একটা জিনিস ভালো করছেন, আমি আপনাদের লাস্ট ভিডিওটা দেখছি যে আপনারা শ্রীমঙ্গল জাফলংও গেছেন, এই ওকে না নিয়ে ভালো করছেন, আরামে যাইতে পারছেন।
হ্যাঁ ওকে নে, ওকে নে। চলো
তুই জানোস দি প্রত্যেকটা ব্লক দিয়ে বাধায় একটা বলে সৌরভ ছাড়া মজা হয় না ব্লগ।
ভালোই মজা হয় সৌরভ স্যার, আমাদের ভালোই লাগে। কি এই যে টিম মেম্বার সৌরভ স্যার ভালো লাগে না? আমাদের এই যে আমরা টিম কয়টা ভাগ করা হয়েছে? 6টা টিম ভাগ করা হয়েছে না? হ্যাঁ 6টা টিমে। তুই কয় নম্বর টিমে আছো? 1 নম্বর টিম।
প্রথম টিম আছে প্রথম।
ও সৌরভ তো সব, ও সৌরভ তো সব টিমে আছে। তো টিম মেম্বার সবাই কি বলো, সৌরভকে না নিলে তো ভালোই হয় অবশ্যই। খালি খাইতেছে, আসার পর আজকে খাওয়ার জন্য হয়তো এইটা আমি শিওর। ও আসে নাই ঘোরার জন্য। আমাকে কালকে রাত বলছে যে কালকে আমাদের ভাইয়া বুঝতে তো কালকে আমাদের নাটকের শুটিং, অনেক বড় একটা বিগ বাজেটের একটা নাটকের শুটিং। তো এইখানে যাওয়ার জন্য আমি বললাম যে আজকে আমাদের রেস্টের প্রয়োজন, কালকে যেহেতু ভিডিও এত কষ্ট, সকাল আমরা 6টার দিকে উঠে শুটিংয়ে যাবো, তো 8টা বাজবে, সন্ধ্যা 8টা হবে, একটা আনা ধরেন 12-13 ঘন্টা আমাদের কাজ। আমি বললাম যে কালকে কাম নাই, আজকে যাওয়ার কাম নাই, অন্যদিন যাবো। আমাকে বলছে যে খুব সুন্দর সুন্দর ভিউ ভিউ। তখন আমি বুঝতেছি যে তুই কিসের জন্য এখানে আসছ, ভিউ না খাওয়ার জন্য আসছ।
আচ্ছা
দাঁড়ি
আজকে সময় সময় সময়
আমি প্রশ্ন করছি হাসান ভাই, আমার একটা প্রশ্ন যে আপনার এই আমার বন্ধু, মানে বলতে পারতেছি না মুখ দিয়ে, এর সাথে আপনার পরিচয়টা কেমনে হলো?
ইয়ে জি
এর সাথে পরিচয় কেমনে হলো একটু আমাকে বিস্তারিত বলেন।
ও আমার বলতেছি গাছ শুনেন আমার সাথে। তো আমি আমার এলাকায় গেছিলাম, বুঝেছেন, ওই যাচ্ছে। হ্যাঁ
বলেন।
আমি গেছিলাম আমার এলাকাতে, বুঝেছেন।
হ্যাঁ
যাওয়ার পর এইখানে আমি জিজ্ঞেস করলাম যে কবুতর কোথায় ভালো পাওয়া যায়, বুঝেছেন।
হ্যাঁ
তখন আমার এলাকায় ও বলতেছে যে ওর কাছে কবুতর আছে। তো আমি গেলাম যে ওকে বললাম, ও বলতেছে এক জোড়া কবুতর, মানে দুইটা এক জোড়া, বলতেছে যে 1500 টাকা। আমি বললাম যে কম হয় না? বলে না 1500 টাকা, যে 1500 টাকা। আমি লাস্টে বললাম 1000, না হয় নাই।
হ্যাঁ
লাস্টে করলাম ভাই 100 টাকা কম রাখেন, 1400 নেন। না ও 1500 যে বলতেছে 1500। তারপর ওই কাছ থেকে কবুতর কিনছি। তারপরে এই কবুতর বুঝলাম, করলাম কবুতর ভালো নাকি, বলছে অনেক ভালো অনেক ভালো। তারপর কি ভালো নাই, আন্দুম মারা গেছে কবুতরগুলা। এই হচ্ছে এই কবুতর বিক্রেতা।
ফালতে পারস তো আবার মাতস দি।
তো এই হচ্ছে কবুতর বিক্রেতা। ওর সাথে আমার বন্ধু তো হয়েছে কবুতর এক জোড়া কিনে। তারপর ইউটিউব চ্যানেল খুললাম, তারপর চ্যানেলে আসলো কবুতর বিক্রেতা বন্ধু।
Okay start. আমরা সবাই একসাথে এখন ফ্রেন্ডরা একসাথেই আছি, একটু মিট আপ করো। নাম কি?
সৌরভের পরিচয়
This is AHF Samir, সামিরের ছোট ভাইয়া শ্রাবণ চাঙ্কুস, এই হচ্ছে আমাদের রিদমস, এই হচ্ছে আমাদের সিফাস।
রিদম। রিদম। আর আমাদের সবাইকে চিনেই।
আরে তো হলাম আমি সৌরভ মনে করছো।
ছাপড়ি ছাপড়ি কোয়ালিটি ফুল ছাপড়ি।
দেখেন এখানে
খাওয়ার জন্য বসে আছে।
ভাইয়া ভাইয়া গেলাম, ভাইয়া গেলাম ভাই।
আচ্ছা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
না ভাই, ওই মিয়া তুই যাইতেছো কি লিগা?
কিছু কিছু বলেন, টাটা দিয়ে দেন ভাই।
আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন।
ভাই সাবস্ক্রাইব করে দিন।
ও তোমার আপনার চ্যানেল নামটা একটু বলেন তো চ্যানেলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রমোশন। আমার ছোট ভাইরা ভিডিও ভিডিও বানাইতেছে, নতুন চ্যানেল স্টার্ট করছে, সাপোর্ট করে।
সৌরভের যে ফ্রেন্ড সার্কেলগুলো আছে সবাই লম্বা উঁচা, মানে কারণ সেনাবাহিনী তো সেনাবাহিনী ছেলে তো ও লম্বা আছে তার
আমি
আমার ফিজিক্যাল দেখেন ফাঁকিলা সুজা
তো, কিন্তু সবথেকে বাড়তি হচ্ছে ফিজিক্স।
হলো।
এখন যদি আমাদের এই লিফটটা ছিঁড়ে যায় কি হবে বলো সৌরভ, তোমার অনুভূতি কেমন হবে যদি ছিঁড়ে যায়?
গাইস সিসি ক্যামেরা নাই, সিসি ক্যামেরা থাকতো।
সিসি ক্যামেরা নাই।
গাইস ও বলতেছে যে, ও ভাইকে বলতেছে যে আমি এমনিতেই কম খাই না, দেওয়ার প্রয়োজন নেই। ভাই বলতেছে আমি তো ভিডিও দেখি নাই কি তুই এমনি খা। এখন গাইস কীভাবে খাইতেছি,
না, খাই না, খাই না, কম খাই।
খাইতে খাইতে অলমোস্ট শেষ। এখন বন্ধু সাইকেল কি করতেছে? এটা কার সাইকেল?
যাবেন নাকি?
হ্যাঁ পাম্প না, এই টিপ লাগাই।
দাঁড়া বন্ধু, তুই আ।
চলে যান, চলে যান, আপনি চলে যান, আমরা দেখেন কি করতেছে ভাইয়া। যার সাইকেল ভাইয়া, আমি জানি না যে এইটা আপনার সাইকেল। এইটা করিস না, এটা করিস না ভাইয়া, আমি না করতেছি ভাইয়া, দেখতেছেন কত করতেছেন, আমি কি করবো ভাইয়া বলেন, আমার তো কিছু করার নাই, আমাকে মাফ করেন ভাইয়া। আসলে ও তো আপনি তো ওর বন্ধু লাগেন, এটা আপনি ওর বিচার করেন। আপনার আরেক বন্ধু দেখতেছে বসে। আজকে ভাই আমাদের জন্য অনেক কষ্ট করছে, আজকে সারাটা দিন ভাইকে আমরা করছিলাম। ভাইয়া thank you ভাইয়া, দেখা হবে ইনশাল্লাহ আরো অন্য কোনো দিন। গাইজ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের জুম্মার নামাজ পড়ে আমরা ওনার বাসাতে খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা চলে যাবো বাসাতে। তো গাইজ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ভিডিওটা কেমন লাগছে, কার কাছে কেমন লাগছে আপনার কমেন্টে জানাবেন। আর অবশ্যই গাইজ আমরা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য এখানে মূলত আসা, এমনি আসতাম না, আসছি যে আমাদের আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা এটাই। তো গাইজ ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।